আপনার বয়স যখন 4 মাস, কোনো স্মৃতি কি আপনার মনে আছে? এই বয়সে কারো কোনো স্মৃতি মনে থাকে না, কিন্তু আপনার যা ঘটেছিল তার সবটুকুই সত্যি। শীতের রাতে আপনি যখন বিছানা নষ্ট করে ফেলতেন, তখন তিনি আপনাকে শুকনো বিছানায় রেখে ভেজা অংশটুকু নিজের শরীরের নিচে রেখে দিতেন, কারণ তার টেনশন ছিল আপনার ঠান্ডা লাগতে পারে, কাশি হতে পারে, নিউমোনিয়া হতে পারে। আপনার যখন 7 মাস, হামাগুড়ি দিতে শিখলেন, মুখে কিছু একটা দিলেন, ডায়রিয়া হলো। রাতের বেলা আপনাকে নিয়ে তিনি হাসপাতালে ছুটলেন ডাক্তারের কাছে। নির্ঘুম রাত কাটালেন আপনার জন্য। স্যালাইন চলল আপনার উপরে, কারণ পানি শূন্যতা আপনার খিঁচুনি হয়েছিল। সত্যি অনেক ভয়ঙ্কর অবস্থা। সেই স্মৃতি কি আপনার মনে আছে? মনে নেই। এই ঋণ কিভাবে পরিশোধ করবেন? কোনো উপায় নেই। আপনি যখন হাঁটতে শিখলেন, পড়ে যেতেন, তিনি হাত ধরে আপনাকে উঠাতেন, আবার আপনাকে সাহস দিতেন। এইভাবে আপনি বড় হতে শুরু করলেন। যখন ওনার খাবার সময় হলো, আপনি চিৎকার করতেন, তখন নিজের খাবারটুকু রেখে আপনাকে খাইয়েছেন, আপনাকে দুধ খাইয়েছেন। এই স্মৃতি কি মনে আছে? মনে থাকার কথা নয়। ওই বয়সে কোনো স্মৃতি মনে থাকে না। আপনি এখন অনেক বড় কর্মকর্তা, একটি বাহিনীর অনেক বড় উচ্চ পদে আছেন, বিয়ে করেছেন, অনুষ্ঠানে পরিচয় করায় দেন, অনুষ্ঠানে পরিচয় করে দেন, "She is my beautiful wife." বাসায় অনুষ্ঠান হয়, পার্টি হয়, কিন্তু যিনি আপনাকে সেই ছোটবেলায় হাত ধরে উঠিয়ে সাহস জুগিয়েছিলেন, তিনি এখন আর নিজে উঠতে পারছেন না, একা বাথরুমে যেতে পারেন না, বিছানা নষ্ট করে ফেলেন, দুর্গন্ধ হয়। আপনার সেই বিউটিফুল ওয়াইফ নির্ধারণ করলেন আপনার ঠিকানা হবে, আপনার সেই মানুষটির ঠিকানা হবে বৃদ্ধাশ্রম। আপনিও তাকে সায় দিলেন এবং পাঠিয়ে দিলেন ঢাকা থেকে অনেক দূরে গাজীপুরের এক বৃদ্ধাশ্রমে। প্রায় ঈদের সময় আমার সঙ্গে দেখা হতো। একদিন যেয়ে দেখি প্রচণ্ড গরম, ঈদের দিন সকালে কেউ তার জন্য কোনো খাবার নিয়ে আসেননি। আমাকে শুধু বললেন, মাথার উপরে একটা ফ্যান দরকার, সিলিং ফ্যান, প্রচণ্ড গরম। 1100 টাকার, মাত্র 1100 টাকার একটি ফ্যান তার জন্য দেওয়া সম্ভব হয়নি আপনার।
অথচ আপনি বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র ছিলেন। কনভোকেশনে বারবার আপনার নাম উচ্চারিত হয়েছে, কিন্তু সেই মানুষটির এই ঋণ আপনি কিভাবে পরিশোধ করবেন? তিনি এখন সে বৃদ্ধাশ্রমে অসুস্থতা, বিষণ্ণতা, একাকিত্ব নিয়ে পড়ে আছেন। আপনি নিজে কিন্তু বলতে পারেন না আপনার গন্তব্য কোথায়, আগামী দিনে আপনার গন্তব্য কোথায় হবে, এটা আপনি নিশ্চিত বলতেই পারেন না। আপনার জন্য কিন্তু সেই 1100 টাকার একটি ফ্যানের অপেক্ষা করা লাগতে পারে। এই প্রশ্নটুকু আপনার কাছে রাখলাম।